সেনাপতি আদেশ করেন জানাপানা আমি যে বলেছিলাম আমার রাষ্ট্রভার বিজ্ঞানীকে আমার রাজ্যে যে নীলরজ্য ক্রিকেটাররা আছে তাদের জন্য কিছু লজ্জা শরমের ভ্যাকসিন বানাতে কি হয়েছে ভ্যাকসিনগুলো কি বানানো হয়েছে সেনাপতি তুমি কি খোঁজ নিয়ে দেখেছো একবারও জি জানাপানা আমি খোঁজ নিয়ে দেখেছি বিজ্ঞানীর কাছে বিজ্ঞানী বলছে ভ্যাকসিন সম্পূর্ণ রূপে তৈরি হয়ে গেছে এমন কি তাদেরকে ভ্যাকসিন পুশ করা পর্যন্ত হয়েছে আমি এটাও নিজে শুনেছি

বিজ্ঞানী বলেছে পাপন না খেলার বাল পাহাড়ে মারে তাল তুমি ঠিকই বলেছো সেনাপতি আসলে পাপন না খেলার খেলার কোন বালের মাথা সে হালছর বলে কলকাতা